নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার 2025 যুবরাজ গ্ৰহ বুধের রাশি পরিবর্তনের ফলে এই ছটি রাশির কর্মক্ষেত্র শুভ, ভাগ্যস্থান অতি শুভ, আর্থিক দিক থেকে এই ছটি রাশি প্রবল শক্তিশালী হতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু যুবরাজ গ্ৰহ বুধের বিষয় জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। যুবরাজ গ্ৰহ বুধ সিংহ রাশি থেকে প্রবেশ করেছে কন্যা রাশিতে। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ কিন্তু এবার স্বক্ষেত্রে অবস্থান করছে, মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে রয়েছে। যখন কোনো গ্রহ নিজের ঘরে অবস্থান করে সেই গ্রহ শুভত্ব কয়েক গুণ কিন্তু বেড়ে যায়। তাই যেহেতু বুধ কন্যা রাশিতে অবস্থান করছে, তাই বুধের প্রভাবে কিন্তু এই ছটি রাশি মহাকোটিপতি হতে চলেছে। তাছাড়া বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ বুধ। তাই বুধের বুদ্ধিবক্তার পরিচয় এই ছটি রাশির মধ্যে কিন্তু পাওয়া যাবে বা দেখতে পাওয়া যাবে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। কেননা আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে আপনার রাশির পিতাগ্রহ বুধ। তাই এই সময়টা কিন্তু আপনার মায়ের সাপোর্ট পেতে চলেছেন। তাছাড়া গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। সন্তান সুখ প্রাপ্তি, বিশেষ করে আপনার সন্তান দ্বারা আপনার গর্ববোধ হবে এবং যাদের সন্তান এখনও গৃহে আসেনি সন্তানের শুভ খবর পেতে পারেন। হয়তো আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ব্যবসা পরিবর্তন হতে পারে অথবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হতে গিয়েও হচ্ছেও না, এই সময় কিন্তু চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, অর্থাৎ সুখের ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। তাই সুখ, শান্তি, সমৃদ্ধি, সম্পদ আপনারা কিন্তু এবার ফিরে পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে দিয়ে আসতে পারে, পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। নানা জায়গা থেকে কিন্তু আপনার শুভ খবরগুলো আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 16ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনার ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। বুধ কিন্তু আনন্দ ক্ষেত্রে রয়েছে, মূল ত্রিকোণে রয়েছে এবং বুধ আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, শত্রু নাশ, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ রয়েছে। তাছাড়া এই সময় কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ ব্যবসার মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। নানা জায়গার থেকে কিন্তু শুভত্বগুলো আপনি পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং আপনাকে চোখ কান খুলে চলতে হবে। সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি কৌশল খাটিয়ে এবং বুদ্ধি খাটিয়ে যে কোনো কঠিন কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন, কেননা বুধের বুদ্ধিমত্তার পরিচয় আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন, আজকের দিন থেকে কিন্তু আপনারা সফলতা অর্জন করার সম্পূর্ণ সুযোগ সুবিধা পেতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশিতেই বুধের অবস্থান, আপনার শরীর মন ভালো থাকবে, একাধিক জায়গাতে কাজের খবর পাবেন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। আপনার বুদ্ধি, আপনার কৌশল খাটিয়ে কিন্তু এবার যে কোনো কাজ খুব সহজে কমপ্লিট করতে পারবেন এবং যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে আপনি নিয়ে আনতে পারবেন। কেননা আপনি এবার মানুষকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। যেহেতু বুধ রয়েছে আপনার রাশিতে, আপনার রাশির অধিপতি গ্রহ বুধ, তাই এক কথাতে বলা যেতে পারে কন্যা রাশিদের ঘুরে দাঁড়ানোর মতন সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে। তাছাড়া আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে আপনি স্বপ্ন পূরণ করতে পারেন। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার ঝড়ের গতিতে উন্নতি হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি ভালো খবর পেতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, অফিসে যদি সমস্যা থাকে মিটে যাবে। হয়তো আপনি চাকরি করেছিলেন কিংবা আপনার চাকরিটা নষ্ট হয়েছে বা চাকরিটা হারিয়েছেন, আপনি কিন্তু এবার চাকরি ফিরে পেতে চলেছেন। কেননা আপনার বুদ্ধি, আপনার কৌশলে কিন্তু আপনার উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। শুধুমাত্র আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ করতে চলেছে। যুবরাজ গ্রহ বুধের প্রভাবে আপনারা কিন্তু নানা জায়গার থেকে, নানা দিক থেকে শুভ খবরগুলো পেতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার 2025 থেকে বুধের প্রভাবে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে, লাভের ঘরে বুধের গোচর। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, সম্মানের ঘর। তাই এক কথাতে বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের যে কোনো জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে, যে কোনো দিক থেকে কাজের খবর পাবেন। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। হঠাৎ করে কিন্তু আপনি গরিব থেকে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। হয়তো আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজের চাপ কিন্তু এবার হতে চলেছে। আপনার বুদ্ধি, আপনার কৌশলই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। কেন বুধ রয়েছে আপনার রাশির লাভের ঘরে, একাদশ ঘরে। তাই এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। সেই টাকা লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, কিংবা বহুদিনের আটকিয়ে থাকা টাকা আপনি রিটার্ন পেতে পারেন। তাছাড়া হয়তো মহামূল্যবান কোনো জিনিস আপনি বিক্রি করছেন, তাই এই সময়টা কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। শুধুমাত্র আপনাদের চোখ কান খুলে চলতে হবে, সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার 2025 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনার জীবনে কিন্তু ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে যুবরাজ গ্রহ বুধ রয়েছে, আনন্দ ক্ষেত্রে মূল ত্রিকোণে প্রবল শক্তি সঞ্চয় করে রয়েছে। তাই দশম ঘরকে মানা হয় কর্মের স্থান, কেরিয়ারের স্থান। তাই কর্মক্ষেত্র আপনার কিন্তু এই সময়টা শুভ। আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, কাজের চাপ হতে পারে। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ থেকে কাজের খবর পেতে পারেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, এই সময়টা কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। চাকরি ক্ষেত্রে ভালো শুভ খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরির চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি পাচ্ছিলেন না, এই সময়টা কিন্তু আপনি চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেননা আপনার রাশির কর্মের ঘরে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। আপনার বুদ্ধি, আপনার কৌশল, আপনার তীক্ষ্ণ ব্রেন খাটিয়ে কিন্তু আপনি এই সময়টা চতুর্দিক থেকে উন্নতি করার সুযোগ পাবেন এবং যে কোনো ভাঙা সম্পর্ক আপনাদের কিন্তু পুনরায় জোড়াতে চলেছে। শুধুমাত্র আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনার জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে যুবরাজ গ্রহ বুধের অবস্থান। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান, তাই আপনার দুর্ভাগ্য দূর করে যুবরাজ গ্রহ বুধ সৌভাগ্য এবার কিন্তু ফিরিয়ে দিতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি, পদ উন্নতি, প্রমোশন প্রাপ্তি রয়েছে। তাছাড়া আপনি যদি কৃষক পরিবারের ব্যক্তি হয়ে থাকেন, কৃষিকাজের মাধ্যম দিয়েও কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তার সময় একদম অনুকূল রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটা আপনি সারা জীবন যেন পেতে চলেছেন বুধের প্রভাবে। তাই বুধকে মানা হয় বুদ্ধিমত্তার কারক গ্রহ। তাই আপনাদের মধ্যে কিন্তু বুদ্ধির পরিচয় দেখতে পাওয়া যাবে। যেহেতু বুধ শুভ অবস্থা রয়েছে, মূল ত্রিকোণ রয়েছে, তাই বুধের কিন্তু প্রভাব আপনারা পেতে চলেছেন। তাই এই সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। এইবার আমি ছটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে দুটো বিষয় বলবো। প্রথমত, আপনারা মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, সময় কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের মাথা ঠান্ডা করে আপনাদের টার্গেট বা স্বপ্নগুলো পূরণ করতে হবে এবং আপনারা কৌশল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে আপনারা যে কোনো জায়গার থেকে আপনাদের সুনাম প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে যুবরাজ গ্রহ বুধ শুভ অবস্থায় থাকে, বুধের শুভত্বগুলো আপনারা নিশ্চিত করে পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে যুবরাজ গ্রহ বুধ অশুভ অবস্থায় থাকে, পাপ গ্রহ দ্বারা আক্রান্ত থাকে, তাহলে যত তাড়াতাড়ি পাবেন যুবরাজ গ্রহ বুধের প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।